নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে নবমী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে লাউয়ের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র থাকছে আজ পূর্বাষাঢ়া নক্ষত্র। যদি আপনারা আজ কোনোভাবে সীতা অশোকের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে তৈতিল করণ, পক্ষ কৃষ্ণপক্ষ, যোগ বরিয়ান যোগ, দিন রবিবার, এবং আপনাদের ক্ষেত্রে রাহুকাল থাকবে চারটে সতেরো থেকে পাঁচটা আটান্ন পর্যন্ত। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। শুভ সময় দশটা বারো থেকে এগারোটা তেতাল্লিশ, একটা চোদ্দ থেকে দুটো ছেচল্লিশ। যে কোনো ধরনের শুভ কার্য এই সময়কালে আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে পূর্ব। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে আজ কি উপাসনা করা ফায়দাদার হতে পারে। দেখুন, পারিবারিক জীবনে সুখ ও শান্তির জন্য বাড়িতে ফলদায়ক কোনো গাছ লাগান, যেন কাঁটাযুক্ত গাছ না হয় সেদিকে মাথায় রাখবেন। এতে আপনাদের পারিবারিক জীবনে সুখ এবং শান্তি ধীরে ধীরে বৃদ্ধি পেতে দেখতে পাবেন। প্রত্যেক দিনকার মতো আজকে আপনাদের ক্ষেত্রে থাকছে কুইজের প্রশ্ন। দেখুন, ডান এবং বাম চোখ কোন নক্ষত্র থেকে দেখা হয়? যদি প্রশ্নের উত্তর জানা থাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে জানাতে পারেন। গতদিনের প্রশ্নের সঠিক উত্তরদাতার নাম রাজর্ষি হালদার। চলে যাব আলোচনায় রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেকদিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব রাশিফলের প্রথম রাশি। প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। স্বাস্থ্য ভালো হতে দেখতে পাবেন, পরিবারে কোনো শুভ কার্য হতে পারে, আর্থিক লাভ মিলতে দেখা যাবে, দিনভর ব্যস্ত থাকতেও দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য হলুদ এবং শুভ সংখ্যা দুই। বৃষ রাশি, মানসিক চিন্তা বৃদ্ধি পাবে, স্বাস্থ্যের খেয়াল রাখুন, আর্থিক বিষয়ে সাবধানতা অবলম্বন করুন। শুভ রং নীল, শুভ সংখ্যা পাঁচ। মিথুন রাশি, আর্থিক স্থিতি ঠিক হতে দেখা যাবে, কর্মের সাফল্য মিলবে, প্রিয় বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা নয়। কর্কট রাশি, কর্মে নতুন সুযোগ মিলবে, মান সম্মানের প্রাপ্তি হবে, শুভ সূচনা প্রাপ্তি হতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা তিন। সিংহ রাশি, স্বাস্থ্যের সমস্যা দূর হতে দেখা যাচ্ছে, কর্মের সমস্যাগুলি দূর হবে, সম্পত্তি প্রাপ্তির সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা দুই। কন্যা রাশি, মানসিক চিন্তা বৃদ্ধি পাবে, কর্মে বিবাদ হতে পারে, গাড়ি সাবধানে চালানোর চেষ্টা করুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা নয়। তুলা রাশি, আর্থিক লাভ মিলবে, দায়িত্ব বৃদ্ধি পাবে, নতুন কাজের সুযোগ মিলতে দেখা যেতে পারে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা চার। বৃশ্চিক রাশি, আর্থিক স্থিতি মজবুত হবে, মানসিক চিন্তা দূর হবে, পরিবারে প্রসন্নতা আসতে দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা পাঁচ। ধনুরাশি, কর্মে সাফল্য মিলবে, কাজের বাধা দূর হবে, আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। মকর রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, কর্মের সমস্যা বৃদ্ধি হবে, আর্থিক লোকসান হতে পারে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা ছয়। কুম্ভ রাশি, কর্মের সমস্যা দূর হবে, আর্থিক লাভ মিলবে, স্বাস্থ্য ভালো হতে দেখা যাচ্ছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা দুই। মীন রাশি, কর্মে সাফল্য মিলবে, থেমে থাকা সকল কাজ শেষ হবে, সম্পর্কের মধ্যে সমস্যা দূর হতে দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা পাঁচ। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।